বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে চলছে নীরব কিন্তু বড় ধরনের পরিবর্তন। দলের সভাপতি শেখ হাসিনা দীর্ঘদিনের চেনা কাঠামো ভেঙে আনছেন নতুন রূপ। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, দলের নেতৃত্বে নিজের ছেলে মেয়েকে তিনি অঘোষিতভাবেই সামনে নিয়ে এসেছেন। একই সাথে আওয়ামী লীগ পরিচালনার ক্ষেত্রেও দেখা যাচ্ছে এক ভিন্ন কৌশল। কাগজে কলমে সাধারণ সম্পাদক হলেও ওবায়দুল কাদের আজ দলের কেন্দ্রীয় কর্মকাণ্ডে কার্যত উপেক্ষিত। বিবিসি বাংলার প্রতিবেদনে জানা গেছে, প্রায় দশ মাস ধরে তিনি ভারতে অবস্থান করছেন। আশ্চর্যের বিষয়, এতদিনে একবারও তিনি দলীয় সভাপতির সাক্ষাৎ পাননি। প্রশ্ন উঠছে, তাহলে আওয়ামী লীগের মূল সিদ্ধান্তগুলো কারা নিচ্ছেন? খোঁজ নিয়ে জানা গেছে, শেখ হাসিনা এখন বেশি নির্ভর করছেন দলের তিন প্রভাবশালী নেতার উপর। এরা প্রত্যেকেই বর্তমানে অবস্থান করছেন কলকাতায়। প্রথমজন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, দ্বিতীয়জন ঢাকা আট আসনের সাবেক সংসদ সদস্য এবং প্রধানমন্ত্রীর একদা বিশেষ সহকারী আফম বাহাউদ্দিন নাসিম এবং তৃতীয়জন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। রাজনীতির অন্দরমহলের খবর বলছে, এই তিনজন নেতার উপর শেখ হাসিনার আস্থা এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। দলের নীতি নির্ধারণ, ভবিষ্যৎ কৌশল, এমনকি সাংগঠনিক পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এদিকে ওবায়দুল কাদেরকে কেন্দ্র করে দূরে সরিয়ে রাখার বিষয়টি ইতোমধ্যেই রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলেও দলের নতুন দিক নির্দেশনায় তার ভূমিকা নেই বললেই চলে।